আমার দুই মিনিট একটু দেরি হয়ে গেল আপনারা অপেক্ষা ছিলেন আমি আগেই ঘোষণা দিয়েছিলাম যে রাত এগারোটায় আপনাদের জন্য খুবই বড় ধরনের একটি খবর নিয়ে উপস্থিত হব তো এই সময়টুকুর মাঝখানে আমি সেই তথ্যগুলো কনফার্ম হওয়ার চেষ্টা করেছি যাচাই বাছাই করেছি আমার কাছে যে ইনফরমেশনগুলো ছিল সেগুলো আমি বিভিন্নভাবে প্রত্যেক করার আমি চেষ্টা করেছি এবং যতটা সম্ভব আমি এই একটু আগে পর্যন্ত অর্থাৎ আধা ঘন্টা আগে পর্যন্ত আমি যে তথ্যগুলো বিভিন্নভাবে আমি যাচাই বাছাই করার মধ্য দিয়ে যতটুকু আমি পেয়েছি সেটুকুই আমি আপনাদের সঙ্গে এখন শেয়ার করব আপনারা জানেন যে আমি এর আগে যখন আমি সর্বশেষ যে লাইভে আসলাম তখন আমি জানিয়েছিলাম যে তড়িঘড়ি করে তুলসী গ্যাবার্ডের তুলসী গ্যাবার্ড ভারতে যে কথা বলেছেন গণমাধ্যমের কাছে তারপরেই এই সরকার তড়িঘড়ি করে যে তারা জঙ্গিদের প্রশ্রয় দেয় না তারা জঙ্গিদেরকে কোনোভাবে সহ্য করবে না এরকম একটি আবহ দেখানোর জন্য একশো জনের একটি তালিকা তৈরি করেছে যেটা আমি ওই সময় আমি জানিয়েছি জাস্ট এখন আপনাদেরকে একটু মনে করিয়ে দেওয়ার জন্য আবার এটুকু বলে আমি মূল তথ্যটা চলে যাচ্ছি সেটি হচ্ছে যে ইতিমধ্যে আপনারা শুনেছেন যে জামাত ইসলামের আমির ডাক্তার শফিক মামুনুল হক ফরহাদ মাঝার মাহফুজ আলম হাসনাত আবদুল্লাহ সার্জিস্ট সহ মোট একশো তিনজনের তালিকাটি তারা প্রস্তুত আজকে করেছে এটি যে ঈদের আগে মানে এক সপ্তাহের মধ্যে এদেরকে গ্রেফতার করিয়ে ভারত এবং আমেরিকার এজেন্সিকে তাদের দেখাতে হবে যে প্রমাণ দিতে হবে যে তারা জঙ্গিকে প্রশ্রয় দেয় না এটি তাদের শেষ একটি আত্মরক্ষার কৌশল হিসেবে ডক্টর ইউনুস সরকার বেছে নিয়েছে এখন আসি আমি আপনারা যে তথ্যটির জন্য অপেক্ষা করছেন যেহেতু এই সরকার এখন বুঝে গেছে এবং তাদের সব দিক থেকে তাদের যে পৃথিবীর ছোট হয়ে এসেছে এবং যখন তখন তাদের বৃদ্ধের যে কোনো ধরনের অ্যাকশন হতে পারে এই অবস্থা থেকে নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য দুটি শর্ত নিয়ে তারা এই মুহূর্তে তাদের আত্মরক্ষার পথে এগোচ্ছে একটা হচ্ছে এই জঙ্গি নেতাদের গ্রেপ্তার করা দেখে দেওয়া দেখানো লোক দেখানো হলেও তাদেরকে গ্রেপ্তার করা আর দ্বিতীয়টি হচ্ছে দ্বিতীয়টি হচ্ছে আজকে সকাল থেকে একটি প্রক্রিয়া শুরু হয়েছে এটি হচ্ছে আদালতে সেটি কি দশজন সিনিয়র নেতাকে ঈদের আগে মুক্তি দেওয়ার প্রক্রিয়া নিয়ে আলাপ আলোচনা শুরু হয়েছে আমার যে সূত্র সেই সূত্র সর্বশেষ আধা ঘন্টা আগেও আমি তার সাথে একদম ফাইনালি কথাবার্তা বলেছি যে কতটুকু তিনি জেনেছেন আমার যে সূত্র সেই সূত্র অনুযায়ী আজকে আইন উপদেষ্টা ট্রাইব্যুনালের যে পিপি তা তাজুল ইসলাম এবং আরও দুইজন সিনিয়র আইনজীবী যারা এই বিএনপি জামাতপন্থী তারা আলাপ আলোচনা করে এবং যেটি ক্ষণে ক্ষণে তো প্রধান উপদেষ্টার সঙ্গেও যোগাযোগ করা হয়েছে তারা এই জিনিসটিও আমেরিকা এবং ভারতকে জানানোর জন্য এক ধরনের ওয়াদাবদ্ধ হয়েছে যে এই সিনিয়র নেতাদেরকে তারা ঈদের আগেই জামিনে মুক্তি দেবে এবং বাকিদের ক্ষেত্রে আলাপ আলোচনা সেটি এখন পর্যন্ত কোনো পর্যায়ে আসেনি কিন্তু সিনিয়র জনকে তারা এনিহাও ঈদের আগে জামিন দিয়ে সেটি দেখাতে হবে যে না তারা অন্তত কিছুটা নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য তারা কিছু কাজ করছে কাজ করবে এবং এর মধ্যে দুজনকে নিয়ে আমি নামগুলো একটু শেষ দিকে আসছি দুজনকে নিয়ে আবার এক ধরনের ভারত এবং আমেরিকার কিছুটা আপত্তি আছে কিন্তু অন্য জায়গা থেকে সব মিলে তাদেরকেও আবার এই জনের মধ্যে রাখা হয়েছে তো জনের আমার যে সূত্র আমার যে সোর্স সেই দশজনের পুরো নাম আমাকে দিতে পারেনি দুজনের নাম দিতে পারেনি কিন্তু বাকি আটজনের নাম আমি পেয়েছি এই যে যারা এদের আগে জামিনে মুক্তি পেতে পারেন তাদের প্রত্যেকের বিরুদ্ধেই আছে অন্য মামলা আছে এই মামলা দিয়ে তাদেরকে কোনো না কোনোভাবে আটকানোর চেষ্টা করেছিল কিন্তু আপনারা সবাই এই বিষয়টি একটু মাথায় রাখেন যে গতকালকে থেকে গতকালকের আগে পর্যন্ত প্রেক্ষাপট এক ছিল গতকালকে থেকে কিন্তু প্রেক্ষাপট উল্টে যাচ্ছে আপনারা যারা আমার কথা শুনছেন আপনাদের যদি আশ্চর্য লাগে অবাক হলেও আপনারা পুরো পরিস্থিতি বোঝার চেষ্টা করুন এবং দেখুন দেখবেন ঘন্টায় ঘন্টায় সিচুয়েশন চেঞ্জ হচ্ছে এবং সামনের এই কয়দিন অনেক দ্রুত অনেক কিছু পরিবর্তন ঘটছে এবারে আসুন এই যে দশজনের মধ্যে আটজনের আমি যে নাম পেয়েছি আমার যে সোর্স আমাকে নাম দিয়েছে তারা কারা কারা তারা হচ্ছেন আমির হোসেন আমু রাশেদ খান মেনন হাসানুল হক ইনু আনিসুল হক সালমান এফ রহমান কামাল মজুমদার বিচারপতি মানিক এবং দীপুমণি আর বাকি দুজনের নাম আমার সোর্স দিতে পারেনি কিন্তু যেখানে নোট দেওয়া হয়েছে সেই নোটে জনের কথা মেনশন আছে কিন্তু ওই কোনো না কোনো কারণে এটি জানেন যে আপনারা এই সময় যারা গণমাধ্যমে কাজ করেন বা জানেন যে যেখানে একটা অফিস ওয়ার্ক হয় সেখানে যেই আমাদের যারা সোর্স থাকেন ওই তাদের মধ্যেই সোর্স থাকেন তো সব কাগজ পুরোপুরি হয়তো উনি কপি করতে পারেননি অথবা পুরোপুরি উনি নোট করতে পারেননি আংশিক দেখেছেন বা কিছু কিন্তু আমি এই একদম কনফার্ম উনি আমাকে একটু কনফার্ম করেছেন যে উনি আটটি নাম দেখেছে এই আটটি নাম যে দেখেছে এর মধ্যে যেখানে আলাপ আলোচনা হয়েছে সেইখানে দুইজনের ব্যাপারে আবার কিছুটা যেমন রাশেদ খান মেনন মেনন এবং এনু তাদের ব্যাপারে সেখানেই আবার একটু বলা হয়েছে যে ভারত এবং ভারত এবং আমেরিকার যে লবি বা যেই নেটওয়ার্কিংটা আছে সেই জায়গা থেকে মেনন এবং ইনুর ব্যাপারে কিছুটা নাকি আপত্তির সুরে কথা বলা হয়েছে কেন আপত্তি বলা হয়েছে এই দুজন হচ্ছে চীনের রেজেন্ট এই জন্য তাদেরকে এই তালিকার মধ্যে রাখা হবে না কিন্তু যেহেতু অন্যান্য জায়গা থেকে আবার এটি বোঝানো হয়েছে অর্থাৎ আমি একটু বলি আওয়ামী লীগের জায়গা থেকে বা কোনো কোনো জায়গা থেকে বোঝানো হয়েছে যে তারা এই ইসলামী মৌলবাদী জঙ্গির বিরুদ্ধে সবচেয়ে বেশি সোচ্ছার ছিল রাশেদ খান মেনন এবং ইনু সুতরাং এই যে এখন যে প্রক্রিয়া জঙ্গিবাদের বিরুদ্ধে মৌলবাদীদের বিরুদ্ধে এই ক্ষেত্রে মেনন এবং ইনুর অবদান অনেক বেশি সুতরাং তাদেরকেও এই মুক্তির আওতায় আনতে হবে এই জায়গাটিতে সর্বশেষ পরিস্থিতি অনুযায়ী এই ঈদের আগে এই যে যেই আটজনের কথা বললাম আমু মেনন ইনু আনিসুল সালমান কামাল মানিক এবং দীপমণি তারা মুক্তি পেতে পারেন এই প্রক্রিয়াটি শুরু হয়ে গেছে ধন্যবাদ পরবর্তীতে আমি আবার সঙ্গে আসব আর কিছুক্ষণ পরে ভারতের এক সাংবাদিকের সঙ্গে বিশ্লেষণ আছে আপনারা থাকবেন সঙ্গে ধন্যবাদ